এদের দিনগুলো যেন এক শূন্যতা, এক ঘোরের মধ্যে চলে যায়। চুপচাপ বসে থাকা ছাড়া কোনো উপায় নেই, কারণ কোনো আশ্রয় নেই, মুখে কোনো কথা নেই। এখন এক উপরওয়ালা ছাড়া আর কেউ নেই তাদের রক্ষা করার, যিনি হয়তো একদিন এই অত্যাচার শেষ করে দিতে আসবেন। তারা শুধু অপেক্ষা করে কিছু শান্তি, কিছু সুখের জন্য, যেন এক মুহূর্তের জন্য হলেও এই অন্ধকার জীবন থেকে মুক্তি পায়। সপ্তাহখানেক পেরিয়ে গেছে, কিন্তু বস্তিসাগর ও তার আশেপাশের চেলাপেলাদের কোলাহল থামেনি। বিকেলের ম্লান আলোয় ধুলোমাখা গলিটা জেগে উঠল মোটর বাইকের বিকট শব্দে। ধোঁয়ার সাদা কুয়াশার ভেতর একদল যুবক অদ্ভুত উল্লাসে মেতে উঠেছে। কেউ হেসে গড়িয়ে পড়ছে, কেউ বা উন্মত্ত নৃত্যে মিশিয়ে দিচ্ছে পায়ের তাল।
ওই জায়গায় নগদ রানিং এ শুরু করলাম হিট, একটারে দিলাম পার, দুইটায় ব্লাড দেখে ফিট। সময়টা বিকাল বাজে 4টা 6, নিজের হাতে করছি খুন, আমার কলজায় ঢুকছে ভয়।